খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সদ্দুর মানুষ ইন্ডিয়ার জমিনত যখন হিবা বয়ান করে, যখন হিবা বয়ান করছে, বয়ান করানোর পরে সত্তর হাজারের পরে হিন্দু খ্রিস্টান মুসলমান সুবহানাল্লাহ গড় তাই খুশিয়ে চেহারা ফরগে হাসে। মা ইহদে অফুত মঈনুদ্দিন আজ যা চেহারা সুন্দর লাগ হাসর অফুত আনন্দ কেন? আমা খুশি নই আজ যা যেটা বয়ান করছি আর বয়ানের পরে সত্তর হাজারের পরে হিন্দু খ্রিস্টান কলিমা অলগে সুবহানাল্লাহ। তো খুশি হনার হাতানো মা হদ্দ অফুত আর বাহাদুরি না হাসিস সুবহানাল্লাহ বলে। মাই কি হয় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বড় আল্লাহর ওলি জিবাই এটা বহুত জনে আজ বহুত বাংলাদেশের মাঝে বলে মরে যাবে। এত মাঝে মারে প্রশ্ন করো হলিজার মামা বয়ান করিলাম আই, ওয়াজ করিলাম আই, বয়ান শুনলে আর আর বয়ান শুনি হিন্দু খ্রিস্টান তারা কলিমা পড়ি মুসলমান হয়ে আর বয়ানের হেদায়ত পাই মহাব্বত করি। তুই তো বয়ান অন্য তোমার ন দে তোমার বাহাদুরি কেন? হেতুন মাঝে মায় তো গাছবালা গুলাবালা গাছ গজি ফুয়ারা মাঝ গুলা কুয়ারা গুলাই ফুয়ারা কুয়ারা গাছ তো কি ধরে কুয়ারা ও গাছবালা গুলাবালা ও মহিনুদ্দিন মায় হদ্দে আমার নবুঝিলাম ফুয়াই হদ্দে নবুঝ ফুট এবার বাই ওই ফোন ও মহিনুদ্দিন তুই দুনিয়ার জমিন মাঝে আইবার আগে আর বেড়া দাসিনি দশ মাস আমার নামাজ দশ মাস ও ফুট এ নামাজ পর্যন্ত আর বেড়া মাঝে আসিনি ও মহিনুদ্দিন ও ফুট আজ হাফেজ হয়স আলেম হয়স মুহাদ্দিস হয়স আল্লাহর হয়স ওয়াজি হয়স তোর ওয়াজ শুনি খ্রিস্টান মুসলমান হয়ে আর সেটার কারণে তোর বাহাদুরি ন। সুবহানাল্লাহ বলেন। অভূতপুর তুই যতদিন আর ফেরত আসছিলি হেরে কেড়ে গাছ ইচ্ছাই যখন চারি মাস সারা পাঁচ মাস ছ মাস আছে না নাই? নাই মা বেগুন তো আছে তো বই আছে। তখন একবার গাছ ইচ্ছা, একবার কেয়ালি ইচ্ছা, ডাক ইচ্ছা, একবার শীত নেড়ে মা, একবার হাইতো নেড়ে সেটা মাঝে ইচ্ছা, একবার হাইতো নেড়ে ফেসরা করতে হস্ত পা, পাহারা করতে হস্ত পা, কেনে গাছ জ্বর কেনে মাথা ঘুরানি ফেট ভরি হানা হাইনে পারে, একবার শীত নেড়ে একবার হাইতো এন অশান্তি দাবাস্তাত ও ফুনমইনুদ্দিন দশ মাস পর্যন্ত আয় এত হস্ত পাইলাম হইতো পাইলাম আয় হস্ত পালিও এ দশ মাসের ভিতরে তার বাবরে একদিনও ফিরদিনও রেডি ফিরদিনও রেডি।
সুবহানাল্লাহ বলেন। একদিনও তার বাবার ফিরদিন নি আর তো গাছ দুলিলে সিসালিও ফেসি ভিতরে তার বাবার হেলমত করছি। সুবহানাল্লাহ হবে। ও মহিনুদ্দিন, আর দশ মাস পর্যন্ত কেনে সিসা কেনে হরা অফুত্তি বেড়াম মাদা হাচিলে অবস্থাত। ও মহিনুদ্দিন, আই একদিনও বুমজাই যদি না পারলিও তারপর হস্ত করছি, একদিনও তাহাজ্জুদের নামাজ না সারি। আলহামদুলিল্লাহ বলে। একদিনও তাহাজ্জুদের নামাজ না সারি তোর ফেরাতা শিল দিয়া আল্লাহ রাজা আনতাম ফুয়াইতে বলি। ও ও মহিনুদ্দিন, তুই জন্মাতে ফেরাতা শিলি অফুত দুনিয়ায় তো না জানে না জানে, এলাকায় না জানে, বলল কত না জানে। যেহন যেদিন তুমি মাঝে তুই আসছস হেতু মাঝে তরফু আর বোন তরহালা ডাকে ঢুকে যেদুন আসিল তারা এতুন মাঝে হদ্দ মহিনুদ্দিনের মা ফুয়াইবা হড়াইছিল আর তো হইল বাড়ি। সুবহানাল্লাহ বলে। বুঝা গিয়ে দে ডাকর মানুষও ফেন ন দেহ কি ন দেহ ফেরিবা আসছিল হড়ে ফুয়াইবা হুন্তু হইল এ দশ মাস পর্যন্ত ফুটাই তোর শুদ্ধর সাহসা তোর হালা তোর ফুর উদ্দ ফেন ন দেখায়। সুবহানাল্লাহ বলেন। ও মহিনুদ্দিন, ও ফুল আজ হাফেজ হয়স, আলেম হয়স, মুহাদ্দিস হয়স, আল্লাহর ওলি হয়স, ওয়াজি হয়স আর কারণে। সুবহানাল্লাহ। মা হদ্দে ও হলিজার মা, আরো কি আরো বোন ও ফুল তুই যে তম্মাদে জমিনে তাইছ ও মহিনুদ্দিন, তরে যখন আই দুধ দিতাম, কি দিতাম? দুধ দিতাম। ও তোরে দুধ দিবার আগে দুই বছর আড়াই বছর দুধ খাইও, একদিন অজু সারা দুধ নদী, অজু সারা দুধ নদী। সুবহানাল্লাহ বলে। আগে অজু করতাম, আগে অজু করতাম। ও মহিনুদ্দিন, অজু করি বাদে হেতু নামাজ আয়াতুল কুরসি পড়িতাম, সূরা ফাতিহা পড়িতাম, তারপরে তোর চেহারা ফু দিতাম, সিনার মাঝে ফু দিতাম, তারপরে দুধ দিতাম। সুবহানাল্লাহ। আসর হইব না। ইয়ার পরে অফুর দুধ দিবার তকদে তোর দাদা দেখিব, তোর দাদি দেখিব, ফুয়ে দেখিব, তোরে যখন দুধ দিতাম তোর বাপে ন দেখে মান, তোর জন্মদাতা বাবার জামাই তোর বাপে ন দেখে মান, কামারা জাল গালত দুধ দিতাম আর গালত দুধ দিতাম। সুবহানাল্লাহ বলে। অফুর হেদুর পর্দা বুঝি নাই। ইয়ার পরে ও মহিনুদ্দিন, একটা বড় আলেম হইস, আরে বোন বাহাদুরি নগরিস আর বাহাদুরি। ও মহিনুদ্দিন, অফুর তুই যাত্তাম মাঝে তরে আই হরে নেড়িতাম, তরে লয় রাতটা যখন নেড়িতাম, অফুর যখন নেড়িতাম তার বাপ তাই তো ডাকে, হন্তাই তো বাপ তাই তো তোরা মাঝ তু নদিতাম নদিতাম তার বাবা আরে রান্না পাইব। সুবহানাল্লাহ বলেন। আজর হাতানো শরীয়তের মাসলা, তার বাবে রসুলের হাদিস বালু শুদ্ধ দোয়ানো করতে হয় উগ্র গুমজা মহাব্বত বাড়িব। ইয়া বলে শরম লাগে বালু বাদে ওর মতুগা এর মতুগা হাতে লানা মহাব্বত দূরে মরিও অদু হুজুর তার আব্বে নতা হারামো না তাই বা নিজে নতাই চলো তাই শতবত ফোন সাতত্রিশ জন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস যত দূর তাবি এত এত মহাব্বত কমে যাবে, যত ডাকে তা যত ডাকে তা ইমাম সাহেবের তুয়া হনে বেশি সবসময় যে নামাজ পড়ে দিন দিলে শুনবে কি একটা তো মহাব্বত হয়ে গিয়ে ফিসে ফিসে ঘুরতে ঘুরতে সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের মারে তো লাভ থাকবে হুজুরের হতে সুবহানাল্লাহ বলেন। বুঝো না? এই হিসাবে তখন ও মহিনুদ্দিন তোরে মাঝত তো দিতাম, এডা করতো তোরে রাখিতাম, ওটা করতো তোর আব্বা আত এক কান তোর গা ওরে আর এক কান তোর বাবার হেরে এক কান অফুত তোরে চাইতাম এক কান লই আর এক কান লই তোর বাবার হেমত করিতাম হেমত করিতাম আর এক কান তোরে দিতাম সম্বল হন করি কি হইলে পেশারাব জন্যে হন অসুবিধা হইলে তোরাই হবর লইতাম তোর বাবার হবর লইতাম। অফুত তুই যখন নেড়িতি তারপরে তোর বাবার নাফরমানি নগরি। সুবহানাল্লাহ বলেন। হেড উদ্দা তার বাবার নাফরমানি নগরি আয় তরিয়ান মত গুজি হারিয়ে গেছি হারিয়ে গেছি ওটি কাশি মারে ফোন দাহ আছে না না কেন ফোন দাহ নাকারে মনে খেয়ে নেব। ও মা বোনেন তোমার আর হন গালালি করি দেন গুসর হইত ন ফোন যদি দিনদার স আমল করো মানন না মানন তোমার এখতিয়ার, কিন্তু বুঝি পারবা আর একটা বুড়ো হইলে দেখা যাবে লাড়ি লই সর হাসে যা পড়িব ফোন সামনে করি তোবা করো। এত মাঝে ডাং মারে দো মহিনুদ্দিন অফুর যেতম মাঝে তরে দুলুনত দিতাম হরে দিতাম অফুর তখন তরে ডুলনত দিতাম ডুলন শিয়ালাইয়ের মুয়া গায়া আছে না কি হয় আরা শিয়ালাইয়ের মুয়া গায়ের গুমজা অফুর হারামি সিজের নাম ন ধরিতাম জানদারের নাম ধরে দিতাম দুলনত দিবার মরে মরে প্রথম ফরিতাম আয়াতুল কুরসি ইয়ার পরে দুরূদ শরীফ পড়ি দুলন রশি ধরি হেতুন মাঝে শুরু করিতাম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও মঈনুদ্দিন ঘুম যা, তারপরে যদি ঘুম নজর তখন মদিনার মাঝে রসুলের বাড়ালোর মদিনাওয়ালা শের করছিল রে রসুলের ভাই শের করিতাম তখন শের করিতাম তলাল বাদরু আলাইনা من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دار طلع البدر علينا من ثنيات الوداع. ও মঈনুদ্দিন, মদিনাওয়ালা শের ভরি ভরি তরে গুলাম মারিতাম, তুই ঘুম যাতি, এক কুকুমে আয় আরাম করিতাম। সুবহানাল্লাহ বলেন। ও মঈনুদ্দিন, তুই ফেরত তাইতে অনর পরে যতদিন পর্যন্ত আর বুকত আর কুলত আর ডাকাইছিলি, যেহন বাসুলরে দিতাম তোর হারি কুড়িতাম, অন্য হতা নয় ফরর জীবন করি তোর হারি কুড়ি বাইশ তুই কুস্তাত লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কি বলতাম জিকির। ইয়ার পরে অফুত অফুত তোর যত গুণিয়াইতাম হেতুন মাঝে বাররানি বাইশ দওয়া তল্লই তুই কুস্তাত কি হরে কুস্তাত অফুত তুই দুধ তোর দওয়া তল্লই অন্য হতা নই। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। কুরআন ভরি ভরি অফুত তোর অলি দিতাম, কুরআন ভরি তোর হাড়ি কুড়িতাম, কুরআন ভরি ওরে বাতরা নিতাম, অফুত কুরআন ভরি তোরে দুধ দিতাম। আরো অনেক লম্বা ইয়ান বুঝাতাম যাত। ও হলিজার ফুল মঈনুদ্দিন, এগুন হস্ত করি তোরে হেঙ্গুরি লালন পালন করছি, আল্লাহর নামের বাণী নগরি নগরি এত হস্তর কারণেও ফেরত দিয়ারতি এক নামাজ কাজার করি। সুবহানাল্লাহ বলে। ইয়ার পরে অবুত আইয়ে মিশাতা নয়, তার বাবরিও নয়, মাংসরিও নয়, তরে কুরআন শিক্ষা দিয়ে তিন বছর দিয়ালতি কোরআন শিক্ষা দিয়ে বুদ্ধিও এবার ইমান শিক্ষা দিয়ে। ইমান শিক্ষা মানে কি? কোরআন তো বুঝছ, ইমান শিক্ষা মানে অবুত মিশা নয়, ফরত সুর করি নোয়ানিস, ফরর হক নাই, গালালি নকরিস, মনত কষ্ট নদিস, বিয়াদফি নকরিস, আল্লাহরে ডরাস। আরো আছে কি শিক্ষা দন ফোন করে এখন তুমি আল্লাহ রাস্তা তো নহস গলায় যে মায়ে আছে না নাই বা ইয়ান বুঝাতে চান। ও আজিয়া আর আমলের কারণে, আর দিনের কারণে, আর শকর বাণী, আর তাহাজ্জুদের নামাজ, আর হেম্মত, আর স্বামীর হেম্মত, আর ইবাদত, আর গুলামি, আর পরদা, আর শকর বাণী, ইয়ানোর কারণে তোরা আল্লাহ হাফেজ বানাইয়ে, আলেম বানাইয়ে, মুহাদ্দিস সাহেব বানাইয়ে, ইমাম সাহেব বানাইয়ে, তবলিগ ওয়ালা বানাইয়ে, ওয়াজি বানাইয়ে, তোর বয়ান শুনি আর ফেরত তো নূর, আর শরীর তো নূর, আর ফেরত সিনার নূর, হেদায়ত তোর সিনার ঢুকে তোর সিনার নূর খ্রিস্টানের গাছ পর্যন্ত কলিমা পড়ি মুসলমান গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও হলিজার বাবা ভাই, দাদা ভাই, মা বোন, ওনারা তো মাফ চাই, রাগ হলে কমা যায়। আই মাওলানা ইমাম হুসেনের রাগ করি লাভ নাই, নাম নাই। আর মায়ো মা, তোমার মা, Maulana Shohidullah সাহেবের মায়ো মা, তোমার মা, মৌলানা শব্বির সাহেবের মায়ো মা, তোমার মা, তামবাজার বারানি সাহেবের মা, তোমার মা, আলী ইউসুফ মুরব্বির মা, তোমার মা, মৌলানা আব্দুল সোহান সাহেবের মা, তোমার মা, মৌলানা শহীদুল শহীদুল আমিন সাহেবের মা, তোমার মা, শফি সাহেব হুজুরের মা, তোমার মা, জুনাইদ সাহেবের মা, তোমার মা, মৌলানা হাফিজুর রহমানের মা, তোমার মা, মিজানুর রহমানের মা, তোমার মা, যত ওয়াজি, যত ইমাম সাহেব, যত তারাই ভরাই হাফেজ, যেদুন বড় বড় বুজুর্গ, যত তবলিগওয়ালা, তারার মায় মা, তোমার মা, তারা তো আলেম দিনদার, আর তো বেজাল কেন? জাগায় এক কান আন্য করিবা, ফেরো উগা, সিনাইয়ের ডল্লা, গুসলের ডল্লা, বাবরের ডল্লা, মায়ের ডল্লা, হানায়ের ডল্লা, হরের ডল্লা, বেগুলের ডল্লা, সোয়ান বেজাল কেন? ইতার তো মাঝে ইমান সাহেব আর তুকা বিয়াদব বাইরে ইয়ার ফোন দি বাবর মন তু মোবাইল বা সাসার মন তু সন বা ইমাম সাহেব মানা বললে গোয়ারাইসা। কারণ কি? ও হলিজার মামা, হমিকের দোষ নাই, দোষ নাই, মাঝিরও দোষ নাই, বল্লকরও দোষ নাই, এলাকারও দোষ নাই, ইমাম সাহেবের দোষ নাই, মুরব্বীর দোষ নাই, দেশের দোষ নাই, একমাত্র দোষ হইলে বোতল খারাপ। বোতল যখন বাসে গিয়ে গই পাঁচ জাতীয় তেল বাস বোতল বাই, এই হিসাবে বোতল যদি পরিষ্কার করি তেল খুশবু উড়িব। বোতলের উদাহরণ আর আর ফেট মারবে, যে পেটরে হেফাজত করিব, জামা মঈনুদ্দিনের মাধ্যম, খাজা মঈনুদ্দিন চিশতির মাধ্যম, জেমা চলিব চলিব, হেমা তুমি দিয়া বেশি খরচ করানো ফুরিব, ইমাম সাহেবের বুঝানো ফুরিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনদার ফুয়ান বাইর করিব, ইমাম সাহেব বাইর করিব।
আল্লাহ আর প্রত্যেক জনের হইদিন মজিন আমল করি আজি হইতে দিনদার মা ফুয়ান্দার লাইলে দিনদার বউ তালাইশ করি আনি বললা তো সিদ্ধ। আল্লাহুম্মা আমিন। বয়ান শেষ, বহুত মিনিট লম্বা করে ফেলাই অনারা অবস্থা চাই ভাই আই আর যদি সুযোগ পাই ইনশাআল্লাহ মনত কষ্ট নোয়ানিবান জিন অনারা তো জিন হওয়া পরে সেদিন হুজুর লাগে সেদিন আল্লাহ তৌফিক দিলে ইনশাআল্লাহ ব্যবস্থা হইব। আর এর ভিতরে যা আমল ফুনা পরে অনারার জুন হই দিয়ান মনে রাখিবা হওয়ান দিনদার মা সুন্নত তরিকা সংসার এ দিয়ান ফরজুন হই ইমাম সাহেবতুল উমায়ে কেরামতুল মুরব্বিতুল উসাল্লই হিন ঠিক করিবান পারেন তো ইনশাআল্লাহ। আজিওতে যারা বিয়া করি বেলাই তওবা করি, যারা বিয়া গড়াইউম তারা আজিওতে হই দিক কেন চাই হই দেহলা যদি বউ আনি পারি দৌড়ে হর চিন্তা করা বলবো আই ইমাম সাহেবের দাদা, আই ইমাম সাহেবের নানা, আই মুহাদ্দিস সাহেবের দাদা দাবি করি পারি ভাই নোর অবদে ফলানার ফলানা সম্মান শেষ ভাই পারিম তো ভাই মনে চা আর ফুয়া গাজা হাইরে নাচো হনিকা চা না আর ফুয়া ডাহাই তো মানুষ তো চুরিল চা না দেখিলে চা দে আর ফুয়া দিনদার হোক আলেম হোক হাজার মানুষ ফিসে তারাই করে দিল্লা হাফেজ হোক মুহাদ্দিস হোক আর ফুয়া দিনদার তবলিগ ওয়ালা হোক দিনদার মাস্টার হোক দিনদার ডাক্তার হোক চাই তো দেখিনে চাই দলে ও বাজিও কল আজিওতে গড় তুগা এ অদুগ্গা মেশিন আছে দুয়া হতো দে মা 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 লই বাপ মলে সব মা বেজাল ফুয়া বেজাল হইব, বাপ বাল সব মা তাক ফুয়া আলেম হইব। সুবহানাল্লাহ বলেন। হে হিসাবে ভাই আজিওতে আর হুজুরের গালাটি করছুম হুজুরে কি ফরাই দে ফুয়া বেতাল হুজুরের দুষ্ট হুজুর আজ যেতে ভাই আর ফকর তো আমরা বেগিনত তোমার চাই ও মা বোনেন রাগগুলি হই দেন ও ভাইজান আর হতাগুণ ঠিক কেন চাই একমাত্র আল্লাহর কোরআন রসুলের হাদিস কিয়ামতের মার মাঝে সুয়ারিশ করিব জাহান্নামের মধ্যে হেমকিও বাসি বললা দুনিয়ার মাঝে দিনদার ফুয়াইন দিন সাহায্য হলে আজি হইতে একমাত্র মাওয়ারে পরদার ভিতর রাখি পারেন তো ইনশাআল্লাহ। এ দূরত যা ও গিয়ে যা আছে মাওয়ারে হা যা বলে যাই মাওয়ার আবার রাখি এ ফুয়াইনদের মেশিন এবার যেটা এটা ব্যবহার নকরিম জিক্কা ইক্কা বল বল বানা ফেলাই মেশিন এবারে জিবাত তো ফুয়া নেব বেগদিনে দেহে ফাইজা দিয়া দেহে ন দেহে আল্লাহ আরে হাজ গুরি মা বোনেন জোন আছে বেগিনরে পুরুষ বানাতে হইদে কোরআনের মুজিব কিয়ামতের মানুষজন ফুয়াইন্দা আসামি নদে দিনদার ফুয়াইন্দর হাফেজ আলেমর বাম্মা বনি হাসর উত্তরি আল্লাহর ব্যবস্থা করে দিন। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।